হরে কৃষ্ণ, সকলের শ্রীচরণে প্রণাম। আশা করি সকলেই ভালো আছেন। শ্রী জগন্নাথ দেবের লীলা কথায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব, আজকে আমরা শ্রবণ করব শ্রী নারদমুনি রাজা ইন্দ্রদ্যুম্নকে কিভাবে জগন্নাথের নীলাচল ধামে নিয়ে গেলেন। তো আমরা এর আগের ভিডিওতে ছিলাম যে শ্রী জগন্নাথ দেবের পূজা কিভাবে করলেন, এইটুক পর্যন্ত। এখন আমরা এর পরবর্তী থেকে অধ্যয়ন করব। শ্রী জগন্নাথের পূজা করলেন, তারপর নীলাচল ধামে গমনের উদ্দেশ্যে মহানদী অতিক্রম করলেন। নদীর অপরাপরে পৌঁছে রাজা শঙ্খধ্বনি শুনতে পেলেন। হে রাজন, এটি অত্যন্ত বিরল স্থান যা ভগবান শ্রী বিষ্ণু কর্তৃক সংগুপ্ত রয়েছে। নারদমুনি ব্যাখ্যা করলেন, এখান থেকে অনতি দূরে মহাদেব শিবের স্থান। এখান থেকে 3 যোজন 24 মাইল দূরে নীলগিরি অবস্থিত। দেবাদিদেব শিব সৃষ্টির আদি কারণ ভগবান শ্রী পুরুষোত্তমের নিকট তার প্রার্থনা নিবেদন করেছিলেন। তার প্রার্থনায় প্রীত হয়ে শ্রী বিষ্ণু তার নিকট আবির্ভূত হন এবং তাকে বলেন, দক্ষিণ সাগর পর্যন্ত বিস্তৃত ও নীল পর্বত দ্বারা সুশোভিত একটি ভূমিখণ্ড রয়েছে। এই ভূমির উত্তরভাগে একাম্রকানন নামক একটি অতি সুন্দর বন আছে। আপনার নিত্য লীলাসঙ্গিনী পার্বতী দেবী সহ আপনার সেই বনে বাস করা কর্তব্য। আমার আজ্ঞায় ব্রহ্মা সেখানে আপনার কোটি লিঙ্গেশ্বর রূপে প্রতিষ্ঠিত করবেন। তখন থেকে শ্রী শিব ওই স্থানে বিরাজ করছেন। এখন চলুন আমরা ওই স্থানে গমন করে শ্রী শিবের দর্শন লাভ করি। রাজা বিশ্ববসু বিন্দু সরোবরে স্নান করলেন। এই সরোবরে সর্বতীর্থের জল বিদ্যমান। তারপর তিনি ভগবান শ্রী ভুবনেশ্বর পূজা করলেন। তার পূজায় প্রীত হয়ে মহাদেব শিব রাজাকে বললেন, হে যে শীঘ্রই তার অভিলাষ পূর্ণ হবে। শিব নারদমুনিকে একান্ত ডেকে বললেন, হে মহাত্মা, এই ব্যক্তির মাধ্যমে ব্রহ্মাজির আজ্ঞা পূরণ করুন। শ্রী বিষ্ণু সন্তুষ্টি বিধানের জন্য রাজা অবশ্যই 100 অশ্বমেধ যজ্ঞ করবেন। পরিশেষে অসহায় পতিত জীবকুলকে উদ্ধারের জন্য ভগবান স্বয়ং দারুব্রহ্মরূপে প্রকটিত হবেন। ধাম ভগবান হতে অভিন্ন। ওই স্থান সুরক্ষিত রাখার জন্য ভগবান বিষ্ণু আমাকে আটটি ভিন্ন ভিন্ন রূপে নিয়োজিত করেছেন। আমি নীলকণ্ঠ নামে বিদিত এবং আমি দুর্গাদেবীর সঙ্গে পুরুষোত্তম ক্ষেত্রের প্রবেশদ্বারে অবস্থান করছি। রাজাকে ওই স্থানে নিয়ে চলুন। শ্রী শিব গম্ভীরভাবে এসব নির্দেশ প্রদান করলেন। তারপর তিনি অন্তর্হিত হলেন। নারদমুনি শ্রী শিবের উপদেশে স্মরণ করে পরিক্রমা দলকে পুরুষোত্তম ক্ষেত্রের দিকে নিয়ে চললেন।
রাজা ও তার অনুবর্তী দল প্রশান্ত চিত্তে দেবর্ষি অনুগমন করতে লাগলেন, এই জেনে যে তাদের এই অভিযাত্রার পরিসমাপ্তি হবে ভগবান শ্রী বিষ্ণুর শ্রীচরণকমলের সেবা লাভের মধ্যে দিয়ে। অভিযাত্রী দল অকস্মাৎ একটি অগুরু বৃক্ষের নিচে বিরাজিত ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রী বিগ্রহ দর্শন করলেন। এই দেব বিগ্রহ দর্শন মাত্রই কোটি ব্রহ্মহত্যার পাপ থেকে বিমুক্ত হওয়া যায়। ভগবানের দিব্য অপ্রাকৃত রূপ সকল বিপদ ও ভয় বিদূরিত করে। নারদমুনি বললেন, শ্রী নৃসিংহদেবের মুখবদনের তীক্ষ্ণ দন্তরাজি প্রকাশ পাচ্ছিল। তার স্কন্ধ স্বর্ণাভ কেশর আবৃত ছিল, যা তার বর্ণমণ্ডলকে পরিবেষ্টিত করেছিল। তিনি ছিলেন ত্রিনেত্র বিশিষ্ট এবং তাকে অত্যন্ত ভয়ঙ্কর দেখাচ্ছিল। তার তীক্ষ্ণ নখরাজি অসুররাজ হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করেছিল। তার শ্রীহস্তে শঙ্খ ও চক্র ঝলকিত হচ্ছিল। ভগবানের মস্তকে শোভিত কিরীট কোটি সূর্যের মতো প্রভা বিকিরণ করেছিল। তার নেত্র হতে সর্বদিকে দীপ্ত বিচ্ছুরিত হচ্ছিল। রাজা ও তার অনুবর্তী যাত্রীদল সকলেই ভগবান শ্রী নৃসিংহদেবের এই উগ্র রূপকে সাষ্টাঙ্গ প্রণিপাত নিবেদন করলেন। অবশেষে সকল মুনিগণের শিরোমণি দেবর্ষি নারদ রাজাকে সেই পবিত্র স্থানে নিয়ে এলেন। সেখানে শ্রী নীলমাধব বিরাজ করছিলেন, কিন্তু সে সময় শ্রী বিগ্রহ স্বর্ণাভ বালুকার নিচে আবৃত হয়ে পড়েছিল। নারদমুনি রাজার কাছে ভগবানের পরিকল্পনা প্রকাশ করলেন। যিনি কার্যত শোকে অচেতন হয়ে পড়েছিল, সে ভগবান শ্রী নীলমাধব এখন চার রূপে আপনার নিকট আবির্ভূত হবেন। যে স্থানকে নারদমুনি শ্রী জগন্নাথ দেবের নিত্য লীলাস্থান বলে নির্দেশ করে করে বললেন, সে স্থানে রাজা সাষ্টাঙ্গ প্রণিপাত করলেন। রাজার অক্ষিদ্বয় হতে অপ্রতিরোধ্যভাবে অশ্রুপাত হচ্ছিল। তখন একটি নেত্রপট কণ্ঠে নির্ঘোষ ধ্বনিত হল, হে রাজন, উদ্বিগ্ন হইও না, আমি অবশ্যই তোমাকে দর্শন দেব। তোমাকে অবশ্যই ব্রহ্মাজির নির্দেশ অনুসারে সবকিছু সম্পাদন করতে হবে, যা আমার ভক্ত নারদমুনির মাধ্যমে তোমাকে জ্ঞাপন করা হয়েছে। রাজা ইন্দ্রদ্যুম্ন তৎক্ষণাৎ দণ্ডায়মান হয়ে স্তুতি গীত দ্বারা ভগবানের মহিমা কীর্তন করতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি একটি নির্জন স্থানে প্রবেশ করে ভগবানের আজ্ঞা অনুধ্যান করতে লাগলেন। তিনি তার প্রিয় প্রভুর পবিত্র আজ্ঞা পালন করার জন্য নিজেকে যত্ন সহকারে প্রস্তুত করলেন। এখন আমরা শ্রবণ করব শ্রী নৃসিংহদেবের বিগ্রহ কিভাবে প্রতিষ্ঠিত হলো।
নারদ মুনি রাজার প্রশান্ত মুখমণ্ডল দর্শন করে প্রীত হলেন। আসুন আমরা ভগবান নীলকণ্ঠ শিবের আবাসস্থানের দিকে গমন করি। রাজা ইন্দ্রদ্যুম্নের হাত ধরে নারদ মুনি বললেন, সেখানে আমরা সকল অশুভ ও বিঘ্ন বিনাশক ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা করব। এই বিগ্রহ পশ্চিমাভিমুখী হয়ে অবস্থান করবেন। ভগবান শ্রী বিষ্ণু শ্রী নৃসিংহ মূর্তি রূপে আবির্ভূত হবেন। রাজা দেবর্ষির নিকট থেকে নানা উপদেশ নির্দেশ প্রাপ্ত হলেন। শ্রী নৃসিংহদেবের সামনে সম্পাদিত যজ্ঞ অত্যন্ত ফলপ্রসূ হবে। অনুগ্রহপূর্বক এখানে পূর্বাভিমুখী করে মন্দির নির্মাণ করুন। শ্রী নীলকণ্ঠদেব বিগ্রহের দক্ষিণে একটি চন্দন বৃক্ষ বৃদ্ধি পাচ্ছে। এই বৃক্ষের পশ্চিম দিকে যজ্ঞ করার একটি উপযুক্ত স্থান। আপনি অবশ্যই সেখানে 1000 যজ্ঞ সম্পাদন করার জন্য আয়োজন করবেন। পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি প্লুত চিত্তে শ্রী নৃসিংহদেবের পূজা আরাধনা করুন এবং তাকে তার শ্রী বিগ্রহ রূপে প্রকটিত হবার জন্য অনুরোধ করুন। তারপর আমি সেই বিগ্রহ প্রতিষ্ঠা করব। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন প্রদত্ত নারদ মুনির নির্দেশনা অনুসারে দেবশিল্পী বিশ্বকর্মার পুত্র সুঘট একটি সুন্দর মন্দির নির্মাণ করলেন। 4 দিনেই মন্দিরের নির্মাণ কার্য সুসম্পন্ন হল। পঞ্চম দিনে রাজা মন্দির উদ্বোধন জন্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করলেন এবং নারদ মুনি পৌঁছানো প্রতীক্ষা করতে লাগলেন। তিনি অনতি দূরে নারদ মুনির অনুবর্তী সংকীর্তন শোভাযাত্রা থেকে আগত কীর্তনধ্বনি শুনতে পেলেন। শীঘ্রই নারদ মুনি শ্রী নৃসিংহদেবের বিগ্রহ সহ মন্দিরে উপনীত হলেন। শ্রী বিগ্রহ শুদ্ধ রেশম বস্ত্র পরিহিত ছিল এবং একটি সুন্দর সুরভিত পুষ্পমাল্য তার জ্যোতির্ময় শ্রীদেহে শোভিত ছিল। তার অপ্রাকৃত শ্রীমূর্তি সুগন্ধিত চন্দন দ্বারা প্রলিপ্ত ছিল। রাজা শ্রী বিগ্রহকে পরিক্রমা করলেন এবং সাষ্টাঙ্গ প্রণতি নিবেদন করলেন। নারদ মুনির আদেশে রাজা ইন্দ্রদ্যুম্ন একটি সুন্দর মণিরত্ন খচিত বেদিতে শ্রী নৃসিংহদেবের শ্রীমূর্তি স্থাপন করলেন। ভূদেবী ও লক্ষ্মীদেবীর মূর্তিও প্রতিষ্ঠা করা হলো। সমবেত ভক্তগণ ভগবানের দিব্য নাম কীর্তন করতে লাগলেন এবং আনন্দ উচ্ছ্বাসে সহকারে নৃত্য করতে লাগলেন। এখন আমরা শ্রবণ করব মহারাজ ইন্দ্রদ্যুম্ন 1000 অশ্বমেধ যজ্ঞ কিভাবে সম্পাদন করলেন। অশ্বমেধ যজ্ঞগুলি প্রত্যক্ষ করার জন্য রাজা ইন্দ্রদ্যুম্ন সকল দেবগণকে আমন্ত্রণ করেছিলেন। বহু ঋষি, মুনি ও বৈষ্ণবগণ সেখানে উপস্থিত ছিলেন। এক সুবিশাল সভাগৃহে যজ্ঞ সম্পাদনের আয়োজন করা হয়েছিল এবং ওই গৃহের দীর্ঘ ছাদ 3 মাইল পরিমাণে বিস্তৃত ছিল।
ওই গৃহের তলদেশে বা মেঝে মূল্যবান মণিরত্ন দ্বারা প্রস্তুত করা হয়েছিল এবং তার চারপাশে সোনা ও রূপা দিয়ে বাঁধানো ছিল। তারপর রাজা সমবেত সকলের মধ্যে জ্যেষ্ঠ দেবরাজ শচীপতি ইন্দ্রের পূজা করলেন এবং বৈষ্ণবগণসহ প্রণাম করলেন। রাজা স্বর্গাধিপতি ইন্দ্রদেবের নিকট প্রার্থনা করলেন, হে দেবেশ্বর, আমি অশ্বমেধ যজ্ঞ সম্পাদনের মাধ্যমে যজ্ঞপুরুষ ভগবান শ্রী নৃসিংহের আরাধনা করার সংকল্প করছি। আমি আবেদন রাখছি যে আপনি এবং অন্যান্য সকলে দেবগণ যেন যজ্ঞ সমাপন পর্যন্ত এখানে অবস্থান করেন। তখন আপনি শ্রী নীলমাধবের অনুগ্রহপূর্বক দর্শন লাভ করেছেন, কিন্তু এখন সে শ্রীবিগ্রহ স্বর্ণ বালুকার নিচে সমাবৃত। তিনি যদি পুনরায় আবির্ভূত হন, তাহলে আপনিও উপকৃত হবেন। তখন রাজার অনুরোধ শ্রবণ করে ইন্দ্রদেব উত্তর দিলেন, হে রাজা ইন্দ্রদ্যুম্ন, আপনি একজন মহাত্মা। আমি আপনার ভবিষ্যৎ কর্মসূচির কথা ইতিমধ্যে অবগত হয়ে আছি। এই শুভ যজ্ঞ ত্রিভুবনকে পবিত্র করবে। আমি অবশ্যই আপনার এই শুভ কর্ম সম্পাদনে সহায়তা করব। এখন আপনার এই ভগবত আরাধনার কর্ম আরম্ভ করুন। ইন্দ্রদেবের আশীর্বাদ গ্রহণ করে রাজা ইন্দ্রদ্যুম্ন মহান ঋষিবর্গের তত্ত্বাবধানে অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করলেন। কোনো রকমের দোষ ত্রুটি ভ্রান্তি ছাড়াই সব কিছু খুব সুন্দর ও পূর্ণাঙ্গ রূপে সম্পাদিত হতে লাগল। 1000 অশ্বমেধ যজ্ঞ সুসম্পন্ন করার পর রাজা তার মনকে পরমেশ্বর ভগবানের ধ্যানে নিবদ্ধ করলেন এবং ধ্যানে তিনি শ্বেতদ্বীপ দর্শন করলেন। এই দ্বীপ ছিল স্ফটিকের নির্মিত এবং এর চতুর্দিকে পরিবেষ্টিত করেছিল দুগ্ধসাগর। নানা প্রভাময় মণিরত্ন বিজড়িত প্রশস্ত পদপীঠের উপরে একটি স্বর্ণ সিংহাসন ছিল, যার উপর চতুর্ভুজ শ্রীবিষ্ণু উপবিষ্ট রূপে শোভা পাচ্ছিলেন। তার দক্ষিণ ভাগে ধরণীধর অনন্ত শেষ ভগবানের শ্রীমস্তকের উপর চক্রের ন্যায় ফণা বিস্তার করে বিরাজিত ছিলেন। শ্রীবিষ্ণুর অঙ্গকান্তি ছিল মেঘের মতো নীলাভ এবং তার গলদেশে ছিল একটি সুদীর্ঘ পুষ্পমালা। ভগবানের বামভাগে লক্ষ্মীদেবী বিরাজ করেছিলেন। ধ্যান ভঙ্গের পর রাজা ইন্দ্রদ্যুম্ন সমস্ত ইতিবৃত্ত নারদ মুনিকে জানালেন।
তখন নারদ মুনি বললেন, ভগবান যে নিজেকে প্রকটিত করবেন এটি তারই নির্দেশক লক্ষণ। তিনি আরও বললেন, শ্রী বিষ্ণু শ্রীদেহের রোম এই ধরণীতে পতিত হয়েছে এবং এটি একটি বৃক্ষরূপে পরিগ্রহ করছেন। তিনি দারুরূপে, ব্রহ্মারূপে, বৃক্ষরূপে প্রকটিত হয়েছেন। তখন নারদ মুনি রাজাকে সে বৃক্ষের কাছে নিয়ে গেলেন। ভক্তিমান রাজা প্রমাণপূর্বক বৃক্ষের পূজা করলেন। নারদ মুনি তখন প্রকাশ করলেন যে ওই দিব্য দারু ভগবান শ্রী বিষ্ণু স্বয়ং, তার দারু থেকে ভগবানের শ্রীমূর্তি নির্মাণ করতে হবে। রাজার নয়ন বিস্ময়ে বিস্ফারিত হল। প্রিয় নারদ মুনি, কী ধরনের মূর্তি নির্মাণ করতে হবে? কে নির্মাণ করবে? নারদ স্মিত হাস্য করে উত্তর দিলেন, ভগবানের লীলা অপ্রাকৃত, তিনি কিভাবে প্রকটিত হবেন কে বলতে পারে? যখন তারা এই রকমের বাক্যালাপ করছিল, অদৃশ্য এক দৈববাণীতে এক বার্তা ধ্বনিত হল, শ্রীবিষ্ণুর অবতরণের রহস্য সংগুপ্ত রাখা হবে। এ দারুখণ্ড 15 দিন আবৃত রেখে দিন। 15 দিন আবৃত রেখে দিন। এর থেকে শ্রীমূর্তিসমূহ খোদাই করার জন্য এক প্রবীণ সূত্রধর এখানে আসবেন। এক সময় 15 দিন কক্ষের দ্বার রুদ্ধ রাখুন এবং দ্বারের সামনে নিরন্তর মৃদঙ্গ, ঢোল ও অন্যান্য বাদ্যযন্ত্র বাদনের ব্যবস্থা করুন। এটি নিশ্চিত করবেন যে কেউ যেন খোদাইয়ের শব্দ শুনতে না পায়। আচ্ছা, কেউ যেন খোদাইয়ের শব্দ শুনতে না পাওয়া যায়। কেউ যদি সে শব্দ শুনে তবে নিশ্চয় সে বধির হয়ে যাবে, বধির হয়ে যাবে। মানে এখানে হচ্ছে যে ওই কি বলে যে, এটা আমি আবার পড়ে দিতেছি। ভগবানের লীলা অপ্রাকৃত, তিনি কিভাবে প্রকটিত হবেন কে বলতে পারে? যখন তারা এরকমের বাক্যালাপ করছিল, অদৃশ্য এক দৈববাণীতে এই বার্তা ধ্বনিত হল, শ্রীবিষ্ণুর অবতরণের রহস্য সংগুপ্ত রাখা হবে। এই দারুখণ্ড 15 দিন আবৃত রেখে দিন। এই থেকে শ্রীমূর্তিসমূহ খোদাই করার জন্য এক প্রবীণ সূত্রধর এখানে আসবেন। এক সময় 15 দিন কক্ষের দ্বার রুদ্ধ রাখুন এবং দ্বারের সামনে নিরন্তর মৃদঙ্গ, ঢোল ও অন্যান্য বাদ্যযন্ত্র বাদনের ব্যবস্থা করুন। এটি নিশ্চিত করবেন যে কেউ যেন খোদাইয়ের শব্দ শুনতে না পায়। কেউ যদি এই শব্দ শুনে তবে নিশ্চয়ই সে বধির হয়ে যাবে।
এ সময় কেউ কক্ষের ভিতরে প্রবেশ করার প্রয়াস করবে না। করলে সে দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধ হয়ে যাবে। রাজা ইন্দ্রদ্যুম্ন সম্পূর্ণ যথাযথ রূপে ওই নির্দেশগুলি পালন করলেন। পনেরো দিন ভগবান শ্রী জগন্নাথের শ্রী বলদেব ও শ্রী সুভদ্রা এবং সুদর্শন চক্রের মূর্তিসমূহ প্রকটিত হল। পুনরায় এক অদৃশ্য কণ্ঠে নেপথ্যবাণী ঘোষিত হল, হে রাজন, এ চতুর্মূর্তি একটি বস্ত্রে আবৃত করুন এবং প্রকৃতির রঞ্জক দ্বারা বিগ্রহসমূহ রং করুন। প্রতি বছর পূর্বে রং স্নান হলে পুনরায় শ্রীমূর্তিসমূহ রং করবেন। বস্ত্রাদি শূন্য উন্মুক্ত দারুমূর্তি কেউ যেন দর্শন না করে। হে রাজন, করুণাময় প্রভু আপনাকে তার ও তার দর্শনকারী সকল জীবকে তার কৃপাশিস প্রদানের জন্য এখানে আবির্ভূত হয়েছে। এখন আপনি অবশ্যই 666 হাত 1000 ফুট উপরিমিত উচ্চ বিশিষ্ট এক সুরম্য মন্দির নির্মাণ করবেন এবং এই মূর্তিসমূহ সে স্থানে স্থাপন করবেন। রাজা ইন্দ্রদ্যুম্ন পূর্ণ নিষ্ঠা সহকারে সে আদেশ অনুসারে তার সকল কর্তব্য সুসম্পন্ন করলেন। রাজার হাজার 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 বছর পরেও সে শ্রীমন্দির সকল মন্দিরের শিরোমণি স্বরূপ হয়ে বিরাজ করছেন, উৎকল দেশকে শোভিত করছে।